আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে গিয়েছিলাম আমার বড় ফুপুর বাসায়। তো ফুপুর আজকে 7 দিনের মিলাদ ছিল। তো ওইখানে অনেক বছরের যাদের সাথে দেখা হয়নি তাদের সাথে দেখা হলো, আত্মীয় স্বজন। আসলে আগে একটা কথা মানে শুনতাম যে মানে সবার সাথে দেখা হয় বিয়ে বাড়িতে আর মৃত্যু বাড়িতে, মানে মরা বাড়িতে যেটা বলতো। তো ব্যাপারটা কিন্তু আসলেই সত্য। কথাটা যারা তারা বলতো মুরব্বীরা, কথাটা কিন্তু সত্য। তো এখানে গেলাম অনেক, হ্যাঁ, মানে যাদের সাথে 20 বছরও দেখা হয় না এরকম। আমার স্কুলের একটা মিস আছে, উনি আমার আবার নানু সম্পর্কেও হয়, তো মহুয়া মিস, বাংলা টিচার ছিল। তো তার সাথে আজকে দেখা হলো অনেকদিন পরে। তো নানু তো আমাকে চিনেছে, আমি নানুকে চিনি, বলে দেখো তো তুমি পরে। আমি বললাম ও আল্লাহ, মহুয়া নানি, মানে আমাদের মিস, দেখে এত ভালো লাগলো। তারপর আমার আপন ফুপু হলো 7 জন, আর বাবা চাচারা 6 জন, তো মোট 13 জন। আরও তো আগের দিনের বাচ্চা তো হতোই, আরও নাকি মারা গিয়েছে, তো অতটা জানি না। তো এই তো আমার দুইটা ফুপু মারা গেল, চাচা মারা গেল 3টা। তো এক ফুপুর সাথে এরকম মানে হয়েছে, মানে তার সাথে মানে তাদের সাথে মানে আমার বয়সের গ্যাপ আসলে অনেক। দেখা গেছে যে আমার বড় বোনদের সাথে মানে রিলেশনটা ওইভাবে ছিল, বা বাসা টাসায় আসতো। তারপরে ফুপুদের বয়স হয়ে গিয়েছে, তারপরে আর ওইভাবে মানে আমার সাথে অতটা দেখা সাক্ষাৎ হয়নি। তো আজকে গেলাম, আমার ছোটো ফুপু খুবই সুন্দরী ছিল, আমার প্রত্যেকটা ফুপুই সুন্দর। তো ওই ফুপুকে যেদিন ফুপু মারা গেল 7 দিন, মানে গত শুক্রবার ফ্রাইডেতে, ও মা, আমি ছোটো ফুপুকে চিনিনি, শুকায় কীরকম হয়ে গেছে। তো আজকেও 3 ফুপু ছিল ওইখানে। আরেক ফুপু খুবই অসুস্থ, উনি আসতে পারেনি। আমার যে 5 নম্বর ফুপু তারও শরীরটা ভালো না, সেও আসতে পারেনি। তো যাই হোক, 3 ফুপুই ওইখানে ছিল। আরও মানে চাচারা চাচিরা অনেক দূরে দূরে আত্মীয়, তাদের সাথে আজকে দেখা হয়েছে। তারপরে আমার একটা মানে আমার বাবার চাচাতো বোনের মেয়ে মনিয়াপার সাথে আজকে দেখা হলো, কী যে ভালো লাগলো, মানে অনেক আত্মীয় স্বজন অনেক। তারপর আমার মামারা আসছিল ওইখানে, তারপরে আমাদের যে গ্রামের ওইখানে অনেক লোকজন। তো ওইখানে গিয়ে মানে আমার ফুপুর কথা এত মনে পড়ছিল, মানে একটু পর পর মনে মানে কেমন জানি মন থেকে আসলো যে ফুপু কোথায়। আমি সিঁড়ি দিয়ে চলে আসতেছি, মনে হলো যে আল্লাহ ফুপুর কাছে তো বলিনি, মানে কেমন জানি মন থেকে একটা চলে আসছে। তো সেটাই বলি, আজকে যদি ফুপু মানে অনুষ্ঠানটা যদি অন্য কিছুর হতো, ফুপু যে আজকে কী করতো আল্লাহ জানে। তার ভাই বোন মানে ফুপুর অন্যরকম টান ছিল, সে শ্বশুর বাড়ি আত্মীয় স্বজন ওইভাবে তার সাথে রিলেশন ছিল, বাবার বাড়ি। আরেকটা জিনিস আমি খেয়াল করলাম আমার আব্বার, আমার বাবার, উনি মানসিক আর শারীরিকভাবে খুবই ভেঙে পড়েছে। তো ওইটাই দেখলাম, কারণ এই ফুপুর সাথে আব্বার অনেক ভালো রিলেশন ছিল, মানে একদম কি বলে আব্বার কি বলে, যখন আব্বার 14-15 বছর, তখন থেকে এই ফুপার সাথেই আব্বার মানে বিজনেসই করতো। তো ওইখানেই মানে ফুপুর সাথেই আব্বার যেরকম রিলেশনটা ছিল আমাদেরও, তাদের ফ্যামিলির সাথেও। তো এইভাবে গিয়ে আজকে মিলাদে মানে ফুপুর জন্য দোয়া করতেছি, মানে ওটা আমি মানে বিশ্বাস হচ্ছিল না যে ফুপু নাই। তো যাই হোক, এটাই সত্য, মৃত্যুর চেয়ে বড় সত্য পৃথিবীতে আর কিচ্ছু নেই, হইতেই হবে। তো সবার সাথে দেখা হলো, এটাও একটা ভালো লাগলো। তো যাই হোক, এখন ফুপুর জন্য দোয়া করা, ফুপু আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তো এখান থেকে আসলাম, এসে আপনাদের সাথে কথা বলছি। আমার গরমে মুখ টুক ঘেমে একদম অস্থির হয়ে গেছি। আর আমি বুঝলাম না, আমার মুখে কখনোই গোটাগুলা ওঠে না, কেন যে উঠতেছে আজকে। গরমে আমার মুখটা মনে হচ্ছে যে জ্বলতেছে কেমন যেন, ঠিক কেন আমি ঠিক বুঝতেছি না। এই যে এগুলো কী যে উঠলো, কেনই বা উঠলো বুঝতেছি না। আমি তো কোনো মেকআপও মানে ওইভাবে ইউজ করি না, কেন উঠলো বুঝতেছি না। তো।